ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, ছাব্বিশ হাজার মানুষের চোখের জল বা তারা টেনশনে রয়েছেন। তার সঙ্গে বিজেপি, cpim, এমনকি কিছু কিছু গণমাধ্যমও রয়েছে যারা ঠিক সংবাদ নয়, পলিটিক্যালি মোটিভেটেড কিছু স্টোরি পরিবেশন করে। তো সবাই মিলে একটা যৌথ প্রোপাগান্ডা ছড়াচ্ছে। তো তার ফলাফল ভোট বাক্সে কি পড়বে সেটা ভোটের সময়ই বোঝা যাবে। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ রয়েছি, আমরা যারা ভোটটা দিই সচেতন, আমরা মনে করি যে দিনের শেষে দেখা যাবে যে পুরো খেলাটাই Mamata Banerjee এককভাবে একেবারে সিঙ্গেল হ্যান্ডেডলি জিতে বেরিয়ে যাবে। মানে উনি এই যে সাত তারিখ এই চাকরি হারাদের সঙ্গে দেখা করবেন বললেন, বা কালকে রায়টা ঘোষণা হওয়ার পরপরই উনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন। আগে অফিসারদের সঙ্গে, দপ্তরের অফিসারদের সঙ্গে মিটিং করেছেন, তারপর সাংবাদিক সম্মেলন করেছেন। তো এই জিনিসগুলো করে উনি যে এই গুমোট পরিস্থিতি, সেই গুমোট পরিস্থিতিটা ধীরে ধীরে একটা গ্যাস আউট করার ব্যবস্থা উনি করেছেন। কারণ এটা তো মানতেই হবে যে আমাদের দেশের প্রধানমন্ত্রী, তিনি এগারো বছর দেশের প্রধানমন্ত্রী হয়ে গেছেন, উনি এখনো পর্যন্ত কোনো সাংবাদিক সম্মেলনই করলেন না। কোনো ক্রাইসিস সিচুয়েশন এলে ভারতবর্ষের অন্যান্য সব নেতারা রয়েছে, তারা পিঠ বাঁচিয়ে পালানোর ব্যবস্থা করে। তো মমতা বন্দ্যোপাধ্যায়কেই আমরা দেখতে পাচ্ছি যে উনি পালালেন তো নাই, উল্টে রায় ঘোষণা হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই সাংবাদিক সম্মেলন করলেন, সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিলেন। কিছু হয়তো উনি সলিউশনও দিয়েছেন, সেই সলিউশনগুলো কি হবে সেটা আমাদের কাজে দেখতে হবে, সেটা সময়ের অপেক্ষা। আর তার সঙ্গে উনি এই যারা চাকরি হারা, যাদের চোখের জল আজকে বাঁধ মারছে না, তাদের পাশে দাঁড়াবেন বলে, তাদের কথা শুনবেন বলে। দেখুন, আমাদের প্রত্যেকেরই জীবনে প্রচুর দুঃখ রয়েছে, কিন্তু সেই দুঃখ, সেই কষ্টটা আমরা যদি কোনো একটা জায়গায় আমরা শেয়ার করা, মানে একটা প্রবাদ রয়েছে না, সুখ বাটনে সে বাড়তা হ্যায় আর দুঃখ বাটনে সে ঘটতা হ্যায়। মানে আপনি যদি সুখের ব্যাপারটা, আনন্দটা যদি সকলের সঙ্গে শেয়ার করে নেন, সকলের সঙ্গে ভাগ করে নেন, আপনার আনন্দ বেড়ে যায়। আবার দুঃখটাও যদি আপনি সকলের সঙ্গে ভাগ করে নেন, তাহলে দুঃখটা কমে যায় আপনার। তো উনি মানুষের কথাটা শুনবেন, তাদেরকে হয়তো উনি কিছু ওনার তরফ থেকে সলিউশন দেবেন। কোর্ট যে রায় দিয়েছে সেই রায়কে মাথায় রেখেই তিন মাসের মধ্যে উনি ইয়ে করবেন, তাদেরকে নিয়োগ দেবেন বলেছেন। আমি আপনাদেরকে বলছি যে এই যারা যেসব রাজনৈতিক দল বা যেসব কুচক্রীরা, এরা রাজনীতির ব্যবসায়ী, কেউ আইন ব্যবসায়ী রয়েছে, আইনের কালো কোটটা তাদেরকে খুলে রেখে রাজনীতি করার ফাঁকে ক্লান্ত হয়ে গেলে একবার আমি এই এই ছাব্বিশ হাজার যে চাকরি হারা রয়েছে তাদের চোখের দিকে একবার তাকাতে বলছি তাদেরকে, যে এই আপনারা যে এই যোগ্য প্রার্থীদেরও, মানে আপনাদের একগুঁয়েমির জন্য যোগ্য প্রার্থীরাও আজকে দীর্ঘশ্বাস ফেলছে, শুধুমাত্র আপনাদের একগুঁয়েমি, আপনাদের রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষাকে পরিপূর্ণ করার জন্য, আপনারা মমতা ব্যানার্জিকে ছোট দেখানোর জন্য, তৃণমূলের সরকারকে ফেলার জন্য ষড়যন্ত্র করে এই জিনিসটা করেছেন। তো তাদের দিকে একবার তাকানোর কথা তাদের অনুরোধ করব যে একবার আপনারা আপনাদের রাজনীতির বাইরে গিয়েও একবার এদের দিকে তাকান, যে এদের কষ্টটা একবার বোঝার চেষ্টা করুন। আমি আপনাদেরকে এই ক্যামেরার মধ্যে দিয়ে, এই ভিডিওর মধ্যে দিয়ে যারা দেখবেন ভিডিওটা, সমস্ত বন্ধু অনেকেই থাকবেন হয়তো তারা অথবা তাদের পরিবার, তারা হয়তো চাকরি হারা বা অ্যাফেক্টেড, তাদের সকলের কাছে এই বার্তাটা দিতে চাই যে আপনারা নিশ্চিন্ত থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একজন মানবিক মুখ্যমন্ত্রী। তিনি বাংলায় যখনই বিপদ এসেছে, বাঙালির যখনই বিপদ এসেছে, উনি কোনো না কোনো একটা ওয়ে আউট বার করেছেন। সেটা উনি বরাবর মানবিক দৃষ্টিকোণ থেকে বার করেছেন, সেটা আপনারা সর্বদা দেখেছেন। সেটা এমনকি নিজে নিজের মুখ্যমন্ত্রীর পদ থেকে নেমে এসে, চেয়ার থেকে নেমে এসে মাটিতে নেমে করেছেন। সেটা আপনি বগটুইতে দেখেছেন, সেটা আপনি আরজি করে দেখেছেন, সমস্ত ক্ষেত্রে দেখেছেন। এখানেও আপনি দেখতে পাবেন মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কোনো না কোনো একটা ওয়ে আউট বার করবেন। আর আপনাদেরকে আমি একটা কথা পরিষ্কারভাবে বলে দিয়ে যেতে চাই যে কোর্ট যে রায়টা দিয়েছে তিন মাসের মধ্যে যোগ্য ব্যক্তিদের ব্যবস্থা করা, সেই ব্যবস্থাটা মমতা বন্দ্যোপাধ্যায় যদি করে দিতে পারেন, আমাদের ভরসা রয়েছে উনি করে দিতে পারবেন। আমি তবুও যদি বলছি, কারণ যেহেতু এখনো হয়নি, যদি করে দিতে পারেন, এই যে কুচক্রীরা যারা এই ছাব্বিশ হাজার লোকের, ছাব্বিশ হাজার মানুষের চোখের জলের জন্য দায়ী, তাদের মুখে ঝামা ঘষে দেওয়া হবে। আর দেখবেন দিনের শেষে সেই জিনিসটাই হচ্ছে।
চাকরি হারা যে প্রার্থীরা রয়েছেন তারাই তো বলছেন যে চুরি করলো তৃণমূল এবং ভুগছেন যারা যোগ্য চাকরি প্রার্থী তারা ভুগছেন, কি বলবেন?
দেখুন, কোর্টের রায় অনুযায়ী, সিবিআই এর তদন্ত অনুযায়ী আহ কিছু দুর্নীতি হয়েছে, কিছু গরমিল রয়েছে। এখন দুর্নীতি বা গরমিল কি হয়েছে সেই জিনিসটা নিয়ে তো প্রশ্ন রয়েছেই, আহ কারণ কোর্টের যে রায়টা রয়েছে সেই রায়টাতে আপনি পরিষ্কারভাবে দেখে নেবেন, তাতে লেখা রয়েছে যে এই ধরনের কোনো গন্ডগোল থাকলে পুরো ব্যবস্থার উপরই প্রশ্নচিহ্ন দেখা দেয়। কিন্তু আমাদের দেশের যে আইন ব্যবস্থা রয়েছে, সেই আইন ব্যবস্থার মূল স্তম্ভটাই হচ্ছে এইটা যে একশোটা দোষী ছাড়া পেয়ে যায় যাক, কিন্তু একটাও নির্দোষ যেন সাজা না পায়। এখানে তো ওই তদন্ত অনুযায়ী প্রায় সাড়ে উনিশ হাজার নির্দোষ সাজা পেয়ে গেল। এখন আমি যদি ধরেও নিই যে কোনো গরমিল হয়েছে, গরমিলটা কিসে হয়েছে, গরমিলটা কোন জায়গায় হয়েছে? ওনারা গরমিলের অনেক কথা বলছেন ওনাদের এই রায়তে। দেখুন, আমরা বলতে আমার মুখে বাঁধছে, তবুও বলতে হচ্ছে যে যাদেরাও মানুষ, আমি বিচার ব্যবস্থার প্রতি, ভারতবর্ষের মহান আইন ব্যবস্থার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখেই বলছি, জাজেদেরও অনেক সময় মানবিকতার দিক থেকে রায় ঘোষণা করা উচিত, তা না হলে নানা রকম হিউম্যান এরর থেকে যায়। কারণ এই জাজই, এই জাজেরাই কিন্তু, এই এই বিচারকেরাই কিন্তু এক সময় যখন ওই রাম মন্দিরের রায় দেওয়া হয়েছিল, তখন ওনারাও কিন্তু ওই মানবিকতা, ওনারা কি বলেছিলেন, মানুষের আস্থা, আস্থাকে মর্যাদা দিতে ওই মসজিদটা ভাঙা হয়েছে, মসজিদটা ভাঙা হয়েছে, কেউ ভেঙেছে, তো মসজিদ তো নিজে থেকে ভেঙে যায়নি, তো এটা মসজিদটা আত্মহত্যা করেছে, তো কিন্তু মানুষের আস্থাকে মর্যাদা দিতে যাদেরা কিন্তু ওইখানে মন্দির গঠনের নির্দেশ দেয়। তো এখানে ওনারা কোথায়, মানুষের আস্থা, মানুষের ভরসা, মানবিকতা কোথায় গেল তার? হঠাৎ করেই শুধুমাত্র কিছু জায়গায় কোনো প্রশ্নচিহ্ন, তাও প্রশ্নচিহ্নটা কোথায়? ওনারা বলছেন যে কোনো যদি প্রশ্নচিহ্ন থাকে, তা প্রশ্নচিহ্ন তো নিট পরীক্ষা নিয়েও ছিল, বেতন কেলেঙ্কারি নিয়েও ছিল, কোথায়? সেখানে তো ওনারা কোনো রকম কোনো ইয়ে আপনার প্যানেল ক্যান্সেল করেননি। কিসের জন্য করেননি? মানে ওই জাস্টিস লোয়া হয়ে যাওয়ার কোনো ভয়েতে, নাকি ওনাদের মনের মধ্যে কোনো ওই রঞ্জন গগৈ বা অভিজিৎ গাঙ্গুলি হওয়ার মতো কোনো রকম কোনো সুপ্ত বাসনা রয়েছে, জানি না সেটা। কারণ আমরা এই আমাদের মনের মধ্যে এই এই আইন ব্যবস্থার প্রতি ভরসাটা উঠে যাচ্ছে যখন দেখতে পাচ্ছি জাস্টিস ভার্মার বাড়িতে ওই ওই থরে থরে কালো মানে টাকা, পোড়া টাকার নোটের পাহাড়, যখন এইরকম দেখতে পাচ্ছি আমাদের মনের মধ্যে সেই ভরসাটা উঠে যাচ্ছে। আজকে যদি আমি ধরেও নিই যে এখানে কোনো গরমিল হয়েছে, সেই গরমিলের সংখ্যা কত? অ্যাকর্ডিং টু সিবিআই সেই সংখ্যাটা ছ হাজারের কাছাকাছি। তাহলে পার্সেন্টেজ কত? ম্যাক্সিমাম টোয়েন্টি পার্সেন্ট, ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার, ছাব্বিশ হাজারের মধ্যে যদি পাঁচ ছ হাজার ধরে নেওয়া হয় তাহলে টোয়েন্টি পার্সেন্ট মতো। That means বাকি eighty percent, that means majority, ম্যাক্সিমামটাই কিন্তু পরিষ্কার, সেফ। এবং যাদের যাদের ব্যাপারে কোনো প্রশ্নচিহ্ন উঠছে, কেন প্রশ্নচিহ্ন উঠছে, প্রশ্নচিহ্ন ওঠার কারণটা কি সেটাও তো বোঝা যাচ্ছে না। কারণ যারা টেন্ডার পেয়েছে ওএমআর শিট ইভ্যালুয়েশনে, সেই কোম্পানি তারা সাব টেন্ডার থেকে আরো কাউকে সেই এটা কন্ট্রাক্টটা দিয়েছে, সাব কন্ট্রাক্ট দিয়েছে, সেখানে কোনো গন্ডগোল হয়েছে কিনা, তারা সেই উত্তরপত্রটাও ধ্বংস করে ফেলেছে, কিন্তু তার মিরর ইমেজ রয়েছে। এত কিছুর পরেও যদি জাজেরা মিনিমাম মানবিকতা বজায় না রাখেন, ওনারা উল্টে সেটা তুলনা করছেন কি উত্তরপ্রদেশ, পাঞ্জাব, বিহার এইসবের সঙ্গে তুলনা করছেন। আজকে আমি সাধারণ মানুষকে জানাতে চাই, বিহার বা উত্তরপ্রদেশ বা এইসব জায়গায় কি হয়েছিল, ওখানে প্রশ্নপত্র লিক করে গিয়েছিল, তাই পুরো প্যানেল ক্যান্সেল হয়েছিল। ওখানে কোনো জায়গায় হয়েছিল, যেমন উত্তরপ্রদেশে উত্তরপত্রগুলোই সমস্ত ধ্বংস করে দেওয়া হয়েছিল। এখানে তো স্ক্যান কপি রয়েছে, মিরর ইমেজ যেটা, সেটা তো জমা দেওয়া হয়েছে, সফট কপি জমা দেওয়া হয়েছে। তারপরেও জাজেদের বক্তব্যটা কি, মানে এটা হাস্যকর নয়, এটা দুঃখজনক, এটা রীতিমতো ক্ষোভের উদ্রেককারী। জাজেদের বক্তব্যটা হচ্ছে যে এই ছ হাজার জনের মতো এনারা তো ডুপ্লিসিটি করে চাকরি পেয়েছেন, অসৎ উপায়ে চাকরি পেয়েছেন, সেটা জানা যাচ্ছে, কিন্তু বাকি উনিশ হাজার জন তারা যে সৎভাবে চাকরি পেয়েছেন তার কোনো প্রমাণ নেই। তার মানেটা কি? মানে আমাদের আইন ব্যবস্থায় তো এরকম কোনো ইয়ে নেই যে মানে আমাদের আইন ব্যবস্থার নিয়মটা হচ্ছে এইটাই যে তুমি যদি কোনো দোষ করে থাকো সেই দোষটা প্রমাণ করতে হবে, প্রমাণ সাপেক্ষ। এখানে ব্যাপারটা হচ্ছে আমি নির্দোষী, সেটাকে আমাদের প্রমাণ করতে হবে। আমাদের দেশের আইন ব্যবস্থাটা কি চেঞ্জ করে দিচ্ছে? আসল ব্যাপারটা কি বোঝা যাচ্ছে না যে হতে পারে যে এই ব্যাপারগুলো পুরোপুরি পলিটিক্যালি মোটিভেটেড, কারণ এটা তো বোঝাই যাচ্ছে যে এটা C P M guided B J P missile.